বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত নেট ফ্রেন্ড, সাথী ভাই বোন মনিরা, যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে মিথ্যে বানিয়ে বলে অথচ তাকে ইসলামের দিকে ডাক দেওয়া হচ্ছে, তার চেয়ে কে বড় জালেম আর হতে পারে? আল্লাহ জালেমদেরকে হেদায়েত করেন না। আল কোরআন সূরা আস-সাফ আয়াত সাত নম্বর। তো সম্মানিত নেট ফ্রেন্ড, সাথী ভাই বোন মনিরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা থেকে সারা দুনিয়া ইসলামের দাওয়াত দিতে থাকলেন। তা সে পত্রবাহক এবং ডাইরেক্ট গিয়ে। কাফিররা মদিনা তখন আক্রমণ করতে চাইল, গোপনে হত্যার ষড়যন্ত্র করল। জয়নব নামে এক ইহুদি নারীকে ছাগলের মাংসে বিষ মাখিয়ে হাদিয়া হিসেবে খাওয়াতে চাইল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাবধান, এতে বিষ মেশানো আছে। কিন্তু তার আগে বেসর রাদিয়াল্লাহু আনহু এক টুকরা মাংস খেয়ে দেখলেন, তার শরীরে বিষক্রিয়া শুরু হয়। ইহুদি নারী স্বীকার করলো, বলল, আমাকে বলা হয়েছিল যদি সত্য নবী হয় তাহলে কিছু হবে না, আর মিথ্যা নবী যদি হয় তাহলে মারা পড়বে। তাতে তাকে ক্ষমাও করলেন তিনি। কিন্তু দু তিন দিন পর যখন বেসর রাদিয়াল্লাহু আনহু মারা যান, তখন ওই নারীকে হত্যা করা হয়। পত্র মারফত ইরানের বাদশাহ খাসরুকে দাওয়াত করলে সে পত্র ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে দেয়। অপরদিকে হাবশার বাদশাহ নাজ্জাসী পত্র পেয়ে চোখ বুলিয়ে বললেন, আমি কবুল করলাম। পাল্টা লিখলেন, আমার ছেলেকে আপনার খিদমতে পাঠাচ্ছি, আমি পরে আসব। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু একটি রাখালকে বললেন, তোমার একটি বকরি আমাকে বেচে দাও, পয়সা দেব, গোশত খেতে দেব। পরীক্ষার জন্য বলেছিলেন। ছাগলের মালিক তো জানতে পারবে না। রাখাল বলল, আল্লাহ তো জানতে পারবে। ইবনে ওমর বললেন, তুমি পরীক্ষায় পাশ করেছ। সেই ছাগলগুলো তিনি কিনে নিলেন এবং সেই গোলামকে, সেই রাখালকে আজাদ করে তিনি তাকেই দান করেছিলেন। ফাজাইলে সাদাকাতের লেখক লিখছেন, সেই জামানায় রাখালদের এইরূপ ইমানও ছিল। জঙ্গলে বসে তারা চিন্তা করত, আল্লাহ সব দেখছেন, হজরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি এক একটি পাগলের কেচ্ছা ওই কিতাবে আসে। তিনি বলেন, বায়তুল্লাহ তওয়াফকালে দেখলাম এক ব্যক্তি বলছে, হে আমার আল্লাহ, তোমার প্রেমের মদ আমাকে এক গ্লাস খাইয়ে দাও, যাতে তোমার প্রেমে পাগল হতে পারে। জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি? সে বলল, আল্লাহর গোলাম, মানে আবদুল্লাহ। ইয়ে তো আমাদের সকলের নাম আবদুল্লাহ, আসল নামটা বলো। বলল, সাধন। আমি বললাম, লোকে যাকে সাধন পাগলা বলে, তুমি সেই সাধন পাগলা? বলল, হ্যাঁ, আমি সেই সাধন পাগলা। বললাম, আল্লাহর পছন্দিতা বান্দা কারা? বলল, যারা আল্লাহর প্রেমে পাগল হয়ে এমনভাবে দৌড়ায় যেমনভাবে প্রেমিক প্রেমিকারা একে অপরের প্রেমের পথে দৌড়ায়। আর বলল, মারেফত হলো আল্লাহর স্মরণে চোখের পানি পড়ে যার, সেইটা হলো মারেফত। তাবলিগের কাজ কি, এই পুস্তকে মুফতি হাবিব সামদানি সাহেব মুনাবদেহাত গ্রন্থের উল্লেখ করে তিনি লিখেছেন, খিজির আলাইহিসসালাম এতিম বাচ্চাদের বের করা সম্পদের একটি সোনার পাতে সাতটি আশ্চর্য ব্যক্তির কথা লেখা ছিল। এক, মৌতকে নিশ্চিত জেনেও লোকে হাসে। দুই, দুনিয়া খতম হবে তবুও দুনিয়ার দিকে আকৃষ্ট হয়। তিন, আল্লাহর তরফ থেকে সব ঠিকঠাক হয় জেনেও আফসোস করে। চার, আখেরাতের হিসেব দিতে হবে জেনেও সম্পদ জমা করে। পাঁচ, জাহান্নামের আগুন বিশ্বাস করেও গুনাহ করে। ছয়, আল্লাহকে জেনেও অন্য জিনিস আলোচনা করবে। সাত, বেহেশতের সুখ শুনেও তবু সে দুনিয়ার সুখের সন্ধানে শান্তি পায়। উত্তম ব্যক্তি সম্পর্কে তিনি বলেন, যে ব্যক্তির তার কথার চেয়ে আর কথা আর কার হতে পারে, যে মানুষকে আল্লাহর পথে ডাক দেয়, দাওয়াত দেয়, নেক আমল করে এবং বলে যে সে আমি একজন মুসলমান। মাওলানা হজরত জি হজরত ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন, যে ব্যক্তি নিজের জাতি আমলের পাবন্দি করবে না তার তাল্লুক মাল্লুক নসিব হবে না। আয়নাহুর সম্পর্কে ওই পুস্তকে আছে, আব্দুল ওয়াহেদ রহমতুল্লাহ আলাইয়ের কাছে এক যুবক স্বপ্নের কথা বলে। সে দেখেছে সেখানে কয়েকজন সুন্দরী ঝর্ণার ধারে আছে। আয়নার দাসীরা ছিল অনিন্দ্য সুন্দরী। তারা বলল, আমরা দাসী। তারপর যখন আয়নার সঙ্গে দেখা করে তখন তার রূপ দেখে পাগল হয়ে যায়। আয়না বলল, তুমি এখন জ্যান্ত, আমার গায়ে হাত দিও না। আর কিছুক্ষণ পরে আমি এই ডাইনিং টেবিলে তোমার জন্য নাস্তা জোগাড় করেছি, দুজনে একসঙ্গে বসে নাস্তা খাবো। দাসীরা ঠিক বলেছে, তুমি আয়নার স্বামী। এই স্বপ্নের কথা যুবকটি বলে রোমিওদের বিরুদ্ধে আল্লাহর পথে সে জেহাদ করে জান কোরবান করে সেদিনই শহীদ হয়ে যায়। ভাই সাথী, এই গ্রন্থে মুফতি সাহেব লিখছেন, আয়নাহুর সম্পর্কে হাদিসে আছে, ওই হুরের ডান বামে সত্তর হাজার অনিন্দ সুন্দরী সেবাদাসী থাকবে, মাথায় আকুতের রানী মুকুট, সত্তর জোড়া কাপড় ভেট করে রূপ বেরিয়ে পড়বে। পাক কালামেও আছে হুরেদের কথা। আল্লাহও বলেছেন, আমি এসব শোনাতে লজ্জা করি না, কেননা এসব বলে মানুষকে হিদায়ত দিয়ে থাকি আর কাউকে হাস্যকর ভাবিয়ে হেদায়েত থেকে বঞ্চিত করি, অর্থাৎ ইমান কেড়ে নিই। তো সাথী, এসব কোনো ঠাকুমা ঝুলির পাতালপুরীর রাজকন্যার গালগপ্প নয়, নয় কোনো আলাউদ্দিনের আশ্চর্য প্রদীপের গল্প কাহিনী। আল্লাহর পথে জান ও মাল কোরবান হোক, আল্লাহর সেই জান্নাতের বাগানের ঠিক পৌঁছে যাওয়া যাবে। আমাদের আকাবেরিন হজরতরা বলছেন, আল্লাহর দেয়া জান, আল্লাহর দেয়া মাল আল্লাহর পথে ব্যয় করো। দিনের পথে মোজাহিদা করনে বলারা বিনা হিসাবে জান্নাতে যাবে। সুবহান আল্লাহ। তো মাতরম দোস্ত বুজুর্গ, এতক্ষণ ধৈর্য ধরে শোনার জন্য আমি আলেম বুজুর্গানে দিনেদের দোয়ার দরখাস্ত করছি, আর আমার সাথী নেট ফ্রেন্ড ভাই বোন মনিদের কাছে অনুরোধ করছি যাতে এটা আবারও শেয়ার করে আকাশ পথে উড়িয়ে দিয়ে গোটা দুনিয়ার মানুষের কাছে এই কথাগুলো পৌঁছে দিয়ে অসীম সওয়াবের অধিকারী হই। এই কাজটা আমরা করবো ইনশাআল্লাহ। মা আলাইনা ইল্লাল বালাগ।